গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। আর বলো বন্ধুরা, দেখো সকালবেলা উঠেই চোখ খুলতে না খুলতে কাজ আরম্ভ হয়ে গেল। দেখো সকালবেলা আগের দিন কাচাকুচি করি, সেগুলো তো গোছানো হয় না, বারান্দায় রাখা থাকে। আর আমার কোনো অসুবিধেও নেই, অনেকটা জায়গা তো, তাই গুছিয়ে ফেললাম। আর তারপর ঘরে এলাম, ঘরের বিছানা এগুলো সব গুছোচ্ছি। আর নিচে রান্না চাপিয়েছি, জানো তো বন্ধুরা, রান্না চাপিয়ে ওপরে এসেছি। এত তাড়াহুড়ো যে কি বলবো। রান্না চাপিয়ে ভাবলাম তোমাদের দাদা পুজো করছে, তো ঘরগুলো গুছিয়ে নিই। ছাদটা কেমন নোংরা হয়ে আছে দেখো। চলো ছাদটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিই। কাজ তো হলো। আমি না নোংরা দেখতে পারি না একদম বন্ধুরা, নোংরা একদম দেখতে পারি না। খেটে মরি, কাজ করে মরি, জানো বন্ধুরা। নোংরা দেখলে আমার গায়ে জ্বর আসে, ওই জন্য খাটুনিটাও বেশি হয়। যত করে মরবো তত খাটুনি বেশি হয়। আমি ঘরদোর সব সময় পরিষ্কার রাখতে চাই, সব সময় পরিষ্কার করে রাখতে চাই। পরিষ্কার বলতে শুধুই পরিষ্কার না, একদম পুরো পরিষ্কার, পুরো পরিষ্কার করে রাখতে চাই। চলো ঘরদোর একদম পরিষ্কার হয়ে গেছে, সব ঘরদোরের বিছানা তুলে পরিষ্কার করে ফেলেছি। আর তোমাদের দাদা করছে পুজো। চলো নিচে যাব, পুজো করছে, নিচে যাব। গিয়ে রান্না হয়ে গেছে, তোমাদের দাদাকে ভাত দেব। কি রান্না করলাম দেখানো হয়নি, নিচের কাজ করতে বাকি আছে, নিচেটা কাজ করব। আজকে তো শনিবার, তার জন্য নিরামিষ রান্না হয়েছে। নিরামিষ বলতে তোমাদের দাদা বললো একটু আগে বেরোবো, তার জন্য আমি বললাম আজকাল শরীরটা সেরকম বইছে না, শরীর যেন কেমন লাগছে, শরীর ভালো লাগছে না। আলু ভাতে ঘি, বেগুন ভাজা, পটল ভাজা দিয়ে ভাত খেয়ে যাক। আর টিফিনের জন্য রুটি করেছি, রুটি মিষ্টি আর বেগুন ভাজা টিফিনের জন্য করে দিয়েছি। আর দুপুরবেলা যখন আমরা খাবো তখন ছেলেতে আমাদের দুটো ভাত, আলু ভাতে ভাত গরম করে নিয়ে খাবো, ঘিটি দিয়ে খাওয়া হবে। আর বেগুন ভাজা তো করবোই, ওই দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। আর এখন ওই যে তোমাদের দাদার রুটির টিফিন করেছি, সেই টিফিনে আমিও খাবো, ছেলেও খাবো, তোমার দাদাও টিফিন নিয়ে যাবে। ছেলে ঘুমোচ্ছে, ছেলের রুটিটা হটপটে ভরে দিয়েছি, ও উঠবে যখন ঠান্ডা হয়ে যাবে, তো গরম গরম থাকবে, তার জন্য আমার রুটি আমিও খাবো, বেগুন ভাজা দিয়ে খাবো, চা করব। আর তোমাদের দাদার এই যে রুটি, বেগুন ভাজা আর লাড্ডু টিফিন ভরে দিয়েছি।
একদম চলে গেছে কেন? আর এইবার রান্না বান্না মিটিয়ে তোমাদের দাদা বেরিয়ে গেল, আর আমি এলাম নিচের ঘর। ওপরটা পুরো কমপ্লিট পরিষ্কার, এবার নিচের ঘরটা দেখো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। নিচেতে উঠোনে কিছু জামা কাপড় থাকে, সেগুলো নিচের ঘরে রাখা থাকে, সেগুলো সব গুছিয়ে নিলাম। নিয়ে সব বিছানা, ফ্রিজ, খাট, ড্রেসিং টেবিল, আলনা, শোকেস সব পরিষ্কার করে নিলাম। নিয়ে এবার বাকি কাজ করে তো চান হবে। দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করেছি, একদম পরিষ্কার ক্লিন করা হয়ে গেছে সব ঘরদোর। দেখো সব ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাঘর সব যেখানকার যা সব পরিষ্কার করে ফেলেছি। এইবার যাব ওপরে চান করতে, তারপর আরও অনেক কাজ আছে। সব কাজ গুছিয়ে পরিষ্কার করে করে আর চান করব। জল, ঠান্ডা জল। ছেলে পড়ছে, সব কমপ্লিট। আর আমি ঘেমে নিয়ে চান হয়ে গেছি, এবার চান করব। ছাদেতে খুব, এই নিচের ছাদে খুব হাওয়া দেয়, আর নিচের ছাদটা ঠান্ডা, উপরের ছাদটা খুব গরম, বাপরে অতিরিক্ত গরম। আর আমার সব ফুল ফুটেছে, দেখাই চলো। দেখেছো কত ফুল ফুটেছে 9টায় 6টায়। আর এইখানেও ফুল ফুটেছে, এখান থেকে সকালবেলা তুলে নিয়ে যাই, নিয়ে গিয়ে ঠাকুরের সেবা দেওয়া হয়, বুঝেছো, ঠাকুরের সেবা দেওয়া হয়। আর দেখো বন্ধুরা, এই যে আমার পুঁই শাক গাছটা দেখো কত উঠছে, এই যে কলমি শাক ভর্তি হয়েছে, তোলা হয়নি, তুলবো। চলো চানে যাই, চলে যাও। চান সব হয়ে গেছে। আজকে কী করেছি, ভাত পুড়িয়ে ফেলেছি। হ্যাঁ, ভাত পুড়িয়ে ফেলেছিলাম, আবার মানে তলাটা ধরে গেছিলো, মানে ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানাতে বুঝতে পারিনি। যখন হালকা গন্ধ এসেছে নাকি তখন দেখি ভাত পুড়ে গেছে, তলাটা ফ্যানটা পুড়ে গেছে। আবার ওটা ভেজে ওটা থেকে নিয়ে আবার অন্য হাঁড়িতে বসালাম, এই হয়েছে। চলো আজকে তো শনিবার নিরামিষ, সকালে কী খেলাম দেখানো হয়নি, মানে দাদা কী খেলো সেটা দেখানো হয়নি, আমি কী খাচ্ছি দেখাই চলো। এই যে ভাত, ছেলেরা আমার ভাত আর ডাল সেদ্ধ আর আলু ভাতেতে পেঁয়াজ লঙ্কা রসুন ভেজেছি, টমেটো ভেজেছি, পেঁয়াজ নয় সরি, এগুলো মাখবো। আর পটল আর বেগুন ভাজাই হবে আজকে দুপুরের খাওয়া। ভিডিও বানাতে গিয়ে আর কী কী হবে সেটাই, চলো খেয়ে নিই, তারপর আসছি।